100% বা 150% লাভ হচ্ছে তার।
150% লাভ হয়।
জি জি।
এই যে মোবাইল অ্যাক্সেসরিজের কিন্তু একটা গোপন লাভের ব্যবসা, এটা যে কি পরিমাণ লাভ হয় এটা আপনি আমি সাধারণভাবে বুঝবো না। এই আইটেম নিয়ে যদি বিজনেস করেন লসের সম্ভাবনা নাই।
ইয়ারফোন দেখায়, ইয়ারফোন এটা হচ্ছে আমাদের মাত্র 110 টাকা। আমাদের এটা হচ্ছে 290 টাকা আমরা হোলসেল প্রাইসে বিক্রি করি, ডিলার প্রাইস আরো কম। নেক ব্যান্ডের ভিতরে আমাদের এটা আছে, এটা হচ্ছে আপনার ফিঙ্গার টাচ, যে এখানে টাচ করলে কল রিসিভ হবে। কাস্টমার বলছে এটা প্রায় 80 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে।
80 ওরে বাপরে।
জি জি, এটা খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। চার্জার আছে, মনে করেন 14 ওয়াট একটা চার্জার আছে, 6 মাসের গ্যারান্টি সহ। আমাদের রিপ্লেস খুবই কম আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, আইফোনের চার্জার থেকে শুরু করে এমআই এর 67 ওয়াট থেকে শুরু করে ওয়ান প্লাসের 65 ওয়াট, এরপরে ওয়ান প্লাসের 45 ওয়াট, স্যামসাং এর 45 ওয়াট, সব ধরনের প্রোডাক্ট আছে। এরপরে আমাদের বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের, জি, মোবাইল স্ট্যান্ড, কম দাম বেশি দাম সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা মোবাইল স্ট্যান্ড। ওনারা কিন্তু বর্তমানে ডিলারশিপও দিচ্ছে 64 জেলায়
এখন একে একে আমাদের প্রায় 25টার বেশি আইটেম আমাদের রাবা ব্র্যান্ডের আওতাধীন আছে।
হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি RABA Trade International. এখানে চলে আসছি যেখানে আপনার মোবাইলের অ্যাক্সেসরিজ wholesale বিক্রি করা হয়। বিশাল একটা শোরুম এটা, সারা বাংলাদেশে শুধু পাইকারি না, ওনারা কিন্তু বর্তমানে ডিলারশিপও দিচ্ছে 64 জেলায়। যেসব জেলায় খালি আছে ডিলারশিপ নেওয়ার, আপনারা ইচ্ছা করলে এখান থেকে মোবাইল অ্যাক্সেসরিজের আইটেম ডিলারশিপও নিতে পারবেন, ইচ্ছা করলে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যাদের পুঁজি ভালো আছে তারা ডিলারশিপ নিতে পারবেন, আর যাদের পুঁজি একটু অল্প আছে, স্থানীয় পর্যায়ে আপনার দোকানপাট আছে, তারা 5,000, 10,000, 20,000 টাকার মাল নিয়েও বিজনেস করতে পারবেন। এই যে অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছেন, হাজার হাজার অ্যাক্সেসরিজ, মোবাইলে কিন্তু অ্যাক্সেসরিজের এত চাহিদা, প্রচুর চাহিদা, এবং দিন যত যাবে এই মোবাইলের অ্যাক্সেসরিজের চাহিদা কিন্তু বাড়তে থাকবে। সুতরাং এই আইটেম নিয়ে যদি বিজনেস করেন লসের সম্ভাবনা নাই। যাদের পুঁজি অল্প আছে তারা অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ পাবেন ইনশাল্লাহ। কিভাবে ব্যবসা করতে পারবেন, কি কি আইটেম আছে, কেমন লাভ হবে বিস্তারিত জানাবেন। আমাদের সাথে আছেন মমিনুল ইসলাম মমিন ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই আছে বাংলাদেশে বেকার, আপনার মাধ্যমে অনেক কিন্তু বেকারত্ব ঘুষিয়েছে, ব্যবসা শুরু করেছে।
জি
আরো ভাই আছে যারা ব্যবসা করতে চায়, আপনার কাছ থেকে সুযোগটা চাই আমরা, সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, তবে পরিশ্রমী হইতে হবে এবং সততা থাকতে হবে আর কি।
আচ্ছা,
এমনিতে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ব্যবসায়ের পৃথিবীর যত বরকত আছে তার 10 ভাগের 9 ভাগই হচ্ছে ব্যবসায়ের ভিতরে দিয়ে রাখছে।
ব্যবসার মধ্যে।
তো আমরা সততার সাথে যদি ব্যবসা করতে পারি এবং ধৈর্যের সাথে, তো অবশ্যই আল্লাহ তাআলা বরকত দিবে।
আচ্ছা আচ্ছা
তো আমরা আজকে আসলে আসছি, আমাদের একটা ব্র্যান্ড আছে রাবা, যে এটা দেখতে পারতেছেন রাবা।
আচ্ছা আচ্ছা, রাবা, আচ্ছা,
আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ কয়েক বছর যাবত শুরু করছি। এখন একে একে আমাদের প্রায় 25টার বেশি আইটেম আমাদের রাবা ব্র্যান্ডের আওতাধীন আছে।
হয়ে গেছে।
এই আমাদের আইটেমগুলো হচ্ছে মেইনলি চার্জার আছে, মোবাইলের চার্জার আছে, প্রায় 7টা মডেলের চার্জার আছে।
আপনার বর্তমানে কি কি আইটেম আছে? মোবাইলের চার্জার 7টা মডেল, সব ফোনের
জি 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 জি, সকল ফোনের যেন কাভার করে, জি, বাটন ফোন থেকে শুরু করে সবচেয়ে লেটেস্ট যে মডেলের মোবাইলগুলো আসতেছে, জি সবগুলো আছে।
চার্জার। আচ্ছা, হ্যাঁ, স্মার্টফোন, আইফোন সব। আচ্ছা
এর বাইরে হচ্ছে আমাদের ব্লুটুথ আইটেম আছে, যেমন নেক ব্যান্ড আছে প্রায় 7-8টা মডেল।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে 7-8টা মডেল আছে।
জি জি জি, বিভিন্ন ধরনের প্রাইসে নেক ব্যান্ড আছে।
তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, এখানে কি কি প্রোডাক্ট আছে আমরা খুলে দেখানোর চেষ্টা করব, কি কি প্রোডাক্টের কোয়ালিটি কেমন, আপনি কোনটা কত ফিচার কেমন আছে, কোনটাতে কি কি করা যাবে, বা এটার আপনি কেমন সেল করতে পারবেন, লাভটা কেমন হবে, বিস্তারিত কিন্তু থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে।
জি, আমি ফিচারগুলা বেলা
আমি মনে করি একটু জানতে চাচ্ছিলাম যে যারা ব্যবসাটা আপনার সাথে করবে তারা কেমন লাভবান হতে পারে, একটু আইডিয়া দিলে ভালো হয়।
এখন হচ্ছে যে যারা খুচরা বিক্রি করবে, যে আমাদের থেকে নিয়ে সে তার নিজের দোকানে বেচবে, তারা অনেক সময় 100% লাভও করে। দেখা যাচ্ছে যেমন আমাদের এই আইটেমটা আমরা হচ্ছে 950 টাকা এখানে বিক্রি করি 3 মাসের গ্যারান্টি সহ। আমাদের অনেক কাস্টমার আছে এটা 2500 টাকা 3000 টাকা করে বিক্রি করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার 100% বা 150% লাভ হচ্ছে তার।
বিক্রি করেন 150% লাভ হয়।
জি জি। আবার
আসলে কিন্তু আমি একটু একটু বলে এখানে প্লাস করে দিই, এই যে মোবাইল অ্যাক্সেসরিজের কিন্তু একটা গোপন লাভের ব্যবসা, এটা যে কি পরিমাণ লাভ হয় এটা আপনি আর আমি সাধারণভাবে বুঝবো না। অনেক সময় দিয়ে একটা হেডফোন এখানে পাইকারি বিক্রি হয় মাত্র 20 টাকা, আমরা মার্কেট থেকে কিনি 150 টাকা, অর্থাৎ 20 টাকার প্রোডাক্ট 150 থেকে 200 টাকার মধ্যে কিনতে হয়। সুতরাং এই ধরনের অনেক প্রোডাক্ট আছে যেটা আমরা জানি না। এই ব্যবসা করলে লসের সম্ভাবনা আছে
লসের সম্ভাবনা খুব কম যদি যে বিক্রেতা সে নিজে লসে বিক্রি না করে।
কম, লস না করে তাহলে লসের সম্ভাবনা খুবই কম। সুতরাং নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। কিভাবে করতে পারবেন চলুন তাহলে বিস্তারিত জানি আমরা।
আমাদের হচ্ছে ব্লুটুথ থেকে শুরু করি আর কি। আমাদের অনেক ধরনের ব্লুটুথ আইটেম আছে।
আচ্ছা, অনেক ব্লুটুথ আছে।
সবচেয়ে কম দাম হচ্ছে এইটা, আমাদের এটা হচ্ছে 290 টাকা আমরা হোলসেল প্রাইসে বিক্রি করি, ডিলার প্রাইস আরও কম, 10% বা তার থেকেও বেশি কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ধরেন এই যে এইটা আছে, এই প্রোডাক্টটা খুব হট সেল, M10 Pro, এটা কিন্তু 5টা কালার আছে ভিতরে।
5টা কালার হবে।
জি, এটা আমরা হচ্ছে 420 টাকা হোলসেল প্রাইস, ডিলার প্রাইস আরও 10% বা আরও কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে যে বেস পডস নামে একটা প্রোডাক্ট আছে, সাদা কালো দুইটা কালার, এটা অসাধারণ সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা,
এটা হচ্ছে ফিচার পিছনে দিয়ে আছে, সাদা কালো দুইটা কালার, এটা 620 টাকা, dealer price more than 10% discount আছে।
620। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আমাদের এই প্রোডাক্টটা যদি দেখাই, এটা আমাদের খুব হট সেল প্রোডাক্ট, এটা কিন্তু সাউন্ড অসাধারণ। এটা আমাদের লিখে দেওয়া আছে 50 ঘন্টা চার্জ থাকবে এক একটা কানে।
50 ঘন্টা।
জি, এক একটা কানে মিনিমাম 12 ঘন্টা টানা চার্জ থাকে।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে খুব কম কোম্পানি আছে এত চার্জ ব্যাকআপ এবং এত ভালো বেস কোয়ালিটি দিয়ে আপনাকে ইয়ারবাড দিবে। তো এই প্রোডাক্টটা অসাধারণ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
তো এটা আছে, তারপরে Y35 আছে, এগুলা 950 টাকা আমরা দোকানে সেল করি।
আচ্ছা আচ্ছা,
আবার ডিলার যারা নেবেন তাদের জন্য প্রায় মোর দ্যান 10% বা অলমোস্ট 15%-এর মতন হচ্ছে ডিসকাউন্ট আছে আর কি।
ডিসকাউন্ট থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও যারা কোয়ান্টিটি বেশি সেল করবেন তাদের জন্য আমাদের আলাদা সুবিধা থাকবে। এই প্রোডাক্টটা এখন খুবই রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার হচ্ছে এটা ট্রান্সপারেন্ট আর কি, এটা 5টা কালার আছে।
5টা কালার হবে।
জি, সাদা কালো, এই পাশে কালারও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টগুলো এখন খুবই হট সেল প্রোডাক্ট। এটার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট লেটেস্ট আসছে, এটা Air 50, আলট্রাপডস Air 50, এটাও আপনার হচ্ছে 5টা কালার আছে।
আচ্ছা
এটা চারিদিকে আলো জ্বলে, খুব সুন্দর একটা প্রোডাক্ট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এর বাইরে আপনার আমাদের আরেকটা হট আইটেম হলো TWS 20, এটা 570 টাকা আমরা এখানে বিক্রি করি।
আচ্ছা,
ডিলার প্রাইস কম আছে, 510 টাকা হচ্ছে এটা ডিলার প্রাইস।
510 টাকা।
জি জি জি। একইভাবে এটা আছে আর কি, এটা ও মানে ট্রান্সপারেন্টগুলো এখন খুব বেশি চলতেছে, যারা রাবার পছন্দ করেন না তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
হুম।
এর বাইরেও T28 আছে, এবং এছাড়াও আরও আমাদের রাবার ব্র্যান্ডের অনেকগুলো ইয়ারবাড আছে।
আচ্ছা
আমি যদি এখন নেক ব্যান্ড দেখাই আর কি, নেক ব্যান্ডের ভিতরে আমাদের এটা আছে, এটা হচ্ছে আপনার ফিঙ্গার টাচ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফিঙ্গারটা আছে। আচ্ছা
জি জি, এখানে টাচ করলে কল রিসিভ হবে, তারপরে কল কেটে যাবে, গান পজ হবে, রান হবে। এখানে এই যে এই দুইটার একটা ম্যাগনেট আছে, ম্যাগনেটটা যদি আমি জাস্ট খুলে ফেলি তাহলে অটো অন হয়ে যাবে এবং মোবাইলের সাথে কানেক্টেড হয়ে যাবে। তো এটা আমরা 30 ঘন্টা চার্জ ব্যাকআপের কথা বলছি, কিন্তু আমাদের কাস্টমার বলছে এটা প্রায় 80 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে।
আচ্ছা আচ্ছা। 30 ঘন্টা 80 ঘন্টা, ওরে বাপরে।
জি জি, এটা খুবই অসাধারণ একটা প্রোডাক্ট এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা।
আমি ওই যে ইয়ার 50টা দেখাচ্ছিলাম, দেখুন এটা কিন্তু খুব সুন্দর, চারিদিকে আলো জ্বলে।
হুম। ও, খুব চমৎকার।
এটা ফেসবুকেও খুব ভালো এখন বুস্টিং করতেছে বিভিন্ন অনলাইন প্রতিষ্ঠান। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অনলাইনে আমাদের থেকে আপনি অনেক কম দামে পাইকারিতে নিতে পারবেন।
পাইকারি নিতে পারবে। আচ্ছা।
এরপরে হচ্ছে আমি যদি নেক ব্যান্ড দেখাই আরেকটা, এটা 3 মাসের গ্যারান্টি সহ, এটা প্রায় 40 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে এবং এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, ভিতরের সবকিছু দেখা যাবে, ব্যাটারি কতটুকু দেয়া আছে এবং অন্যান্য ম্যাটেরিয়াল কি কি আছে সবকিছুই দেখা যায় এবং 3 মাসের গ্যারান্টি আছে আর কি।
হুম। আচ্ছা, দেখা যাবে সব। আচ্ছা
আর এইটা একটু কম দামের ভিতরে কিন্তু খুব ভালো চলে এটা। এটা 20 ঘন্টা টানা, কম দামেরটারও 20 ঘন্টা টানা চার্জ থাকবে।
আচ্ছা আচ্ছা। 20 ঘন্টা চলে।
জি জি জি। এরপরে এই প্রোডাক্টটা দিয়ে আমরা সর্বপ্রথম শুরু করছিলাম, কিন্তু এটার কোয়ালিটি অসাধারণ এবং যারা খুব লাউড সাউন্ড পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটা খুবই ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এবং বেস সাউন্ড যারা পছন্দ করেন তারা V10 model নিতে পারেন, N15 model নিতে পারেন, এগুলোতে বেস কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
এরপরে আমি চার্জারে আসলে আসতে চাই। আমাদের অনেক ধরনের চার্জার আছে, যেমন আমাদের বাটন চার্জার আছে, বাটন বা ফিচার ফোনের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ডাবল লাইট আর কি, আপনার যখন মোবাইল কানেক্টেড হবে, চার্জ হবে, চার্জিং অবস্থায় একরকম আলো দেখাবে, আবার চার্জ থেকে খুলে নিলে তখন আলোটা চেঞ্জ হয়ে যাবে আর কি।
হুম। আচ্ছা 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 আচ্ছা
তো এর বাইরে আমাদের চার্জার আছে, মনে করেন 14 ওয়াট একটা চার্জার আছে। 14 ওয়াট চার্জার যেটা আছে এটা হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি সহ, এবং এটা রিপ্লেসের ইয়াটা খুবই কম, আমাদের রিপ্লেস খুবই কম আসে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি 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 জি।
গ্যারান্টি ওয়ারেন্টি ভালো আছে এটার।
এরপরে 18 ওয়াট একটা প্রোডাক্ট আছে, কোনো মোবাইল যদি আপনার দ্রুত চার্জ না ওঠে তাহলে এই চার্জারটা লাগাবেন, এটা খুবই অসাধারণ চার্জিং ব্যাকআপ এবং এটার পাওয়ারটা খুব ভালো, যার কারণে খুব দ্রুত চার্জ হয় আর কি।
হুম। আচ্ছা আচ্ছা। চার্জ হবে এটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি। এটা আপনার 18 ওয়াট। এরপরে আছে রাবা 45 ওয়াট, 45 ওয়াটটাও খুব ভালো। এটা ইউএসবি প্লাস পিডি, একই সাথে আপনার পিডি কাজ করবে, আবার ইউএসবিতেও চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা কাজ করবে।
এটা সুপার ফাস্ট চার্জিং শো করে আর কি এই চার্জারটা। আরেকটা আছে রাবার হচ্ছে 66 ওয়াট। এটা সুবিধাটা হলো এটা ভিভোতে সুপার ফাস্ট চার্জিং শো করে, সুপার ফ্ল্যাশ, অপোতে সুপার ভোক, এমআইতে টার্বো, রিয়েলমিতে ডার্ট, ওয়ান প্লাসে ওয়ার্প এবং স্যামসাংয়ে ফাস্ট চার্জিং শো করে। চার্জারের সবগুলো চার্জার আমাদের 6 মাসের গ্যারান্টি আছে। এর বাইরে আমি যদি হচ্ছে আপনার ইয়ারফোন দেখাই, ইয়ারফোন এটা হচ্ছে আমাদের মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা ওয়াইএসডি বিবিসির সেম ফ্যাক্টরির সেম প্রোডাক্ট। এটা সাউন্ড কোয়ালিটি অসাধারণ এবং এটা হচ্ছে আমি যদি একটু খুলে দেখাই, এটার বডিটা হচ্ছে মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি হবে।
জি জি, মেটাল বডি এবং এটা কিন্তু ভলিউম আছে আর কি, আপনি সাউন্ড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন এবং এটা ফুললি হচ্ছে মেটাল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার আরেকটা ইয়ারফোন আছে, এটা মাত্র হচ্ছে 75 টাকা আমাদের হোলসেল প্রাইস, ডিলার প্রাইস অনেক কম আছে। আরেকটা আছে এটা 95 টাকা ডিলার প্রাইস, এটা 110 টাকা হচ্ছে হোলসেল প্রাইস।
আচ্ছা, চমৎকার।
এরপরে হচ্ছে আমাদের আরেকটা ইয়ারফোন আছে, যদি আমি এখান থেকে দেখাই, এটা মাত্র আমাদের হোলসেল প্রাইস 65 টাকা, ডিলার প্রাইস আরো কম। এটা 5টা আপনার হচ্ছে কালার আছে।
5টা কালার হবে এটাতে।
জি জি, এটা 5টা কালার আছে আর কি। এটা অসাধারণ সাউন্ড, এর দাম কম হইতে পারে, কিন্তু আপনি যদি এটা আপনার সাউন্ড কোয়ালিটি কম্পেয়ার করেন, যে কোনো কোম্পানির 150 টাকা 200 টাকার ইয়ারফোনের মতন সাউন্ড দিবে।
আচ্ছা
আর শুধুমাত্র বডি যারা চান যে মিনিটে 1% চার্জ দিবে, কিন্তু খুব ভালো বডি, এই বডিটা নিতে পারেন।
আচ্ছা
এটা 6 মাসের গ্যারান্টি সহ একটা চার্জার, শুধু ইউএসবি বডি, কিন্তু অসাধারণ এটার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে এটা চার্জিং ব্যাকআপও অনেক ভালো, ছোট কিন্তু হচ্ছে স্পিড অনেক বেশি এবং পাওয়ার অনেক ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, ছোট, স্পিড খুব ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জেনুইন 2.1 আছে আর কি, তো খুব ভালো পারফরমেন্স। এর বাইরে আমাদের হচ্ছে রাবার আইটেম ছাড়াও আমাদের কিন্তু পুরো দোকানে অ্যাক্সেসরিজে ভরা আপনি দেখতে পারতেছেন রেগুলার।
হুম, এদিকে দেখি কি আছে, একটু ঘুরে দেখি আমরা।
জি জি জি, এই দেখেন আমি যদি কিছু প্রোডাক্ট দেখাই আর কি। এখানে হচ্ছে আপনি এই যে নেক ব্যান্ডটা, এটা হচ্ছে অসাধারণ সাউন্ড, এটা কম দামের ভিতরে যারা চাই তারা এটা খুব কমন প্রোডাক্ট, এটা নিতে পারবেন। এটা হচ্ছে 05X, এগুলোর দাম আসলে কম, এটা 160 টাকাও আছে, 170-80 টাকাও আছে আর কি।
আচ্ছা আচ্ছা
এর বাইরে কমন প্রোডাক্ট এগুলো সব রাবার প্রোডাক্ট অলরেডি আমি দেখাইছি, কিন্তু এই যে এগুলা M90, ঠিক আছে, M90, M10, এগুলা খুব ভালো কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই চাহিদা মানে মার্কেটে আর কি, তো আমাদের কাছ থেকে আমাদের ডিলাররা বা যে কোনো পার্টি নিতে পারবেন। এরপরে ANC second জেনারেশনের ব্ল্যাক কালার আছে, এরপরে হোয়াইট কালার আছে, ANC first generation আছে, তারপরে M সিরিজের M28 আছে, এরপরে F9 আছে, M30 Pro আছে, M24, M19, মোটামুটি ব্লুটুথ বা M সিরিজের সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু আছে। এরপরে চার্জার যারা চান, আইফোনের চার্জার থেকে শুরু করে MI এর 67 ওয়াট থেকে শুরু করে ওয়ান প্লাসের 65 ওয়াট, এরপরে ওয়ান প্লাসের 45 ওয়াট, স্যামসাং এর 45 ওয়াট, স্যামসাংয়ের 25 ওয়াট পিডি চার্জার, আইফোনের আপনার হচ্ছে 35 ওয়াট আছে, 50 ওয়াট 6 মাসের গ্যারান্টি সহ আছে, 25 ওয়াট আছে, 20 ওয়াট আছে, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের, জি মোবাইল স্ট্যান্ড, কম দাম বেশি দাম সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা মোবাইল স্ট্যান্ড,
এরপরে আপনি যদি ওইদিকে আমাদের দেখান সব ধরনের, ধরেন এই যে কনভার্টার, তারপরে আপনার হচ্ছে পাতাকট, এরপরে হচ্ছে আপনার জি জি এটা হলো পাতাকট, জি জি পাতাকট বলে আর কি, কনভার্টার, এটা হলো মিউজিক কনভার্টার।
এগুলো কি পাতা কট? এগুলো কি কনভার্টার?
এরপরে হচ্ছে আমাদের পাতা ইয়ারফোন আছে সব এখানে, জি এগুলো পাতা ইয়ারফোন, জি ওরাইমো, রিয়েলমি, এগুলো কম দামে।
মিউজিক কনভার্টার। এগুলো কি? এগুলো পাতা ইয়ারফোন।
যারা হচ্ছে এটা এখানে 30 টাকা আছে, তারপরে 28 টাকা আছে, 32 33 টাকা আছে, বিভিন্ন দামে আছে।
এগুলো কত টাকা সর্বনিম্ন পাওয়া যায়?
তো আমাদের রাবার আইটেমের পাশাপাশি যে কোনো কাস্টমার আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ আইটেম, সকল আইটেম আমাদের কাছে ইনশাআল্লাহ পাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাইরে আমি হচ্ছে রাবার দুইটা আইটেম আসলে দেখানো হয় না, যেমন আমাদের কেবলটা খুব ভালো চলে।
আচ্ছা, এটা না?
জি জি আমাদের মাইক্রো এবং টাইপ সি দুইটা কেবলই আছে। এটা আমাদের খুবই চার্জিং স্পিডটা খুবই ভালো হয়, আমাদের কাস্টমারটা সবাই আমাদের কেবলটা সবাই পছন্দ করে। তো নিঃসন্দেহে আমাদের এই কেবলটা যে কেউ ব্যবহার করতে পারেন। দরকার হলে আগে ব্যবহার করে এরপরে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া রাবার পিডি কেবল আছে, টাইপ সি থেকে টাইপ সি।
আচ্ছা আচ্ছা,
জি আরেকটা কেবল আমাদের আসবে টাইপ সি থেকে আইফোন। এগুলোর কোয়ালিটি খুবই ভালো, এটা 3 মাসের গ্যারান্টি সহ।
টাইপ সি থেকে আইফোন।
তো মোটামুটি এগুলোই হলো রাবার প্রোডাক্ট।
আচ্ছা,
এছাড়াও আরও অনেক ধরনের প্রোডাক্ট চায়না থেকে আসতেছে। তো আমাদের যারা ডিলারশিপ নিতে চান, আসলে আমাদের প্রথম কন্ডিশন হলো আপনার ওই এলাকায় যদি আগের থেকে কোনো ডিলার না থাকে, কোনো ডিলার আগে থেকে কারণ নেওয়া না থাকে, সেক্ষেত্রেই শুধু আপনাকে আমরা ডিলারশিপ দিতে পারবো।
ডিলারশিপ দেওয়া হবে। ডিলারশিপ নিতে হলে কি করতে হবে আমাকে, কি কি কন্ডিশন লাগবে?
আচ্ছা, ডিলারশিপ নেওয়ার ক্ষেত্রে হচ্ছে সর্বপ্রথম মিনিমাম 1 লাখ টাকার প্রোডাক্ট নিতে হয় আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, 1 লাখ টাকার প্রোডাক্ট নিতে হয় এবং ওই এলাকায় যদি আর কোনো ডিলার না থাকে তাহলে তিনি পরিচালনা করতে পারবেন রাবার ডিলারশিপ নিয়ে ব্যবসা। এর বাইরে উনি হচ্ছে প্রতি মাসে আমাদের টার্গেট থাকে 1 লাখ টাকার ন্যূনতম প্রোডাক্ট যেন সেল করতে পারে।
আচ্ছা
1 লাখ টাকার উপরে সেল করতে পারলে আমাদের যে ডিলার প্রাইস আছে এর বাইরেও অতিরিক্ত আরও 3% কমিশন আমরা দেই, এটা অতিরিক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অতিরিক্ত থাকবে এক্সট্রা।
এরপরে কেউ যদি, অনেকে আছে 3 লাখ টাকাও ক্রস করে, যারা 3 লাখ টাকা ক্রস করে রাবার আইটেম সেলে, তো তখন আমরা 5% কমিশন দেই। এটা হলো শুরুতে যে প্রায় 14-15% কমিশন দিচ্ছি, এর বাইরে যেয়েও আমরা মাসের শেষে বোনাস হিসাবে 3% বা কারো কারো ক্ষেত্রে 5% কমিশন দিয়ে থাকি।
আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের স্থানীয় পর্যায়ে দোকান আছে তারা আপনার সাথে কিভাবে ব্যবসা করতে পারে?
তো হ্যাঁ, যারা হচ্ছে মূলত রিটেইলার তারাও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো যে কেউ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের প্রোডাক্ট প্রাইস লিস্ট দিব। তাদের ক্ষেত্রে হয়তো বা একটু প্রাইসটা একটু বেশি হবে, কারণ একজন ডিলার তো মাসে অনেক লাখ টাকার প্রোডাক্ট নেয় এবং যিনি খুচরা বিক্রি করবেন তার ক্ষেত্রে হয়তো অল্প কিছু বেশি হবে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো হয়, আপনি ওটা রিটেইল করার সময় একটু দাম বাড়ায় বেচতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে মমিন ভাই, অনেকে আছে বেকার কিন্তু পুঁজি অল্প আছে, তার কাছে 10-20 হাজার টাকা আছে, এক্ষেত্রে কি তাদের কোনো ব্যবসার সুযোগ দেওয়া হচ্ছে আপনাদের পক্ষ থেকে?
জি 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 জি, পুঁজি অল্প থাকলেও ইনশাল্লাহ আপনি, আমাদের অনেক কাস্টমার আছে যারা খুব অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছিল, কিন্তু এখন অনেক বড় আকারে সে ব্যবসা করতেছে। তো এটা আসলে নির্ভর করে হচ্ছে তার নিজের হচ্ছে ক্যাপাবিলিটি, যোগ্যতা এবং সততা এবং পরিশ্রমের উপরে। আসলে একজন যদি সে যদি পরিশ্রমী হয় তাহলে মাত্র 10-20 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে সে পুরো এলাকায় ইনশাল্লাহ ভালোভাবে মার্কেটিং করতে পারবে এবং আমাদেরকে ফোন করলেই তো আমরা রাতেই প্রোডাক্টটা পাঠিয়ে দেই, সে পরের দিন সকালে প্রোডাক্টটা পাবে। তো সে আসলে ওইভাবে করে অত বেশি ইনভেস্ট করাও লাগে না আর কি।
আপনারা তো অনেকদিন যাবত ব্যবসা করতেছেন, এটা আপনাদের মাধ্যমে ব্যবসায় তৈরি হয়েছে না কিছু কিছু এলাকায়?
জি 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 জি, আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে কিছু কিছু না, মোটামুটি দেশের অনেক অঞ্চলে অনেক ইয়াং ভাই ব্রাদার ব্যবসায়ী হিসাবে আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত হয়ে গেছে। এমনও হয়েছে যে রাজনীতি করে জীবনটা একেবারেই এমন পর্যায়ে নিয়ে গেছে যে চাকরিরও কোনো অপশন নাই, শিক্ষিত মানুষ আমাদের কাছে আসছে, আমরা হয়তো কিছু পরামর্শ দিছি, তো সেভাবে উনি পরিশ্রম করছে, মানে এটা আল্লাহর রহমত এবং তার পরিশ্রমের ফল, কিন্তু আমরা কিছু গাইডলাইন দিতে পারছি এবং তার হাতে একটা ভালো প্রোডাক্ট তৈরি করে দিছি।
শেষ।
মানে ভালো প্রোডাক্টটা তার কাছে দেওয়ার কারণে সে তার এলাকায় একটা সুনাম তৈরি করছে, একটা আস্থা তৈরি করছে এবং মানুষ তার থেকে কন্টিনিউ বেশি বেশি প্রোডাক্ট নিচ্ছে। তো
ওকে, thank you. যারা আপনাদের সাথে বিজনেসটা করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
আমাদের হচ্ছে আপনার কাছেই আমরা নাম্বারটা দিয়ে রাখবো। আর এমনিতে আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার 61, 74, 86। 1 নাম্বার সিঁড়ি দিয়ে বা 1 নাম্বার গেট দিয়ে উঠলে সহজেই পেয়ে যাবেন। RABA Trade International, দোকানের নাম রাবা, যে কাউকে বললেই হবে। আর হচ্ছে মোবাইল নাম্বার আমাদের হচ্ছে ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে।
দেওয়া থাকবে। আর যারা আসতে পারবে না, অনেকে ঢাকার বাইরে থাকে, দূর দূরান্ত থাকে, এক্ষেত্রে তারা কি আপনার সাথে বিজনেস করতে পারবে?
জি, হোয়াটসঅ্যাপ আমাদের, জি জি, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেইনলি যোগাযোগ করতে হবে আর কি।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আমাদের প্রাইস লিস্ট, প্রোডাক্টের ছবি সব কিছুই আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে, thank you মমিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাকেও ধন্যবাদ এবং top bd র সকল ভিউয়ারকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।